হাই এভরিওয়ান, আমি রিক্সাতে করে যাচ্ছি আমার ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করতে। ঈদের পরের দিনই ওর বার্থডে ছিল। ঈদের দিনও কেক ফ্যাক্টরি খোলা ছিল না, ঈদের পরের দিনও খোলা ছিল না, আর কোনো রেস্টুরেন্টও খোলা ছিল না। কিউ কেকটা খোলা ছিল, তাই আমরা দুইজন মিলে কিউ কেকে ঢুকলাম। সাথে আমার আরেকটা ফ্রেন্ড আসার কথা ছিল, সে আসেনি, তাই আমরা দুইজনই ছিলাম। আমরা একে একে সব কেকগুলো দেখছিলাম, আরও অনেক ধরনের ডেজার্ট আইটেম ছিল। বাই the way, এখানে কিন্তু বসার জায়গাও আছে, আপনি চাইলে এখানে বসে খেতেও পারবেন। আমাদের জন্য ভালোই হয়েছে, কারণ কোনো রেস্টুরেন্ট ওপেন ছিল না, এখানে আমরা কেকটা কেটে ফেলেছি। আমি কিন্তু এই ভিডিওগুলোর ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে একটা রিলসও তৈরি করেছি। এই তো সুন্দর একটা কেক, সাথে আমরা আরেকটা পুডিং নিয়েছিলাম। পুডিংটা খেতে খুবই মজা ছিল, কিন্তু কেকটা আর একটু জুসি হলে আরো ভালো লাগতো। ফ্রেন্ডদের সাথে যখন বাহিরে ঘুরতে বের হই তখন না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। দুষ্টুমি হাসি ঠাট্টার মধ্য দিয়ে কখন যে সময় শেষ হয়ে যায় বুঝতেই পারি না। যাই হোক, কিউ কেক থেকে বের হয়ে আমরা চা ফ্যান্টাসিতে গেলাম। কিছুদিন আগে এখানে ইফতার করার সময় মোমোস খেয়েছিলাম, বেশ মজা লেগেছিল, তাই আবারও আসলাম। একটা স্টিম মোমোস, একটা ফ্রাইড মোমোস, দুইটা চাউমিন আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। মোমোসগুলো খেতে এত মজা ছিল, সত্যি অসাধারণ। আমার খাওয়া দেখে অনেকেই গেস করতে পারছো যে আসলেই কেমন ছিল। লাস্টের দিকে ম্যাম সাহেব নূপুর আর তার প্রাণপ্রিয় হাজবেন্ড আমাদের সাথে জয়েন হয়।